সাবেক সংসদ সদস্য জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আপনারা ভালো আছেন? পাঁচই আগস্টের আগে কেমন ছিলেন? ভালো ছিলেন না? এখন তো ভালো, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কয়রা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই উপজেলা কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি মাওলানা মিজানুর রহমান, আপনারা দেখতে পাচ্ছেন আজকের মঞ্চে উপস্থিত, যার শুভ আগমনকে কেন্দ্র করে দক্ষিণ খুলনার ভাঙন কবলিত উপকূলবাসী আজকে গ্রামে গঞ্জে পাড়া মহল্লা থেকে উৎসব মুখর পরিবেশে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের কোটি কোটি মানুষের স্বপ্নের পুরুষ, আগামী দিনের স্বপ্নের বাংলাদেশ গড়ার নির্মাণের যিনি স্বপ্ন সাধক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আজকের সম্মেলনের প্রধান অতিথি। আজকে মঞ্চে উপস্থিত আমাদের আর এক প্রিয় বর্ষিয়ান জননেতা অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস, এই কয়রার প্রতিটি বাড়িতে রাস্তায় অলিতে গলিতে যার পায়ের ধুলা মলিন হয়েছে। আমাদের এই বর্ষিয়ান জননেতার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে? মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদের সদস্য সংগ্রামী জননেতা মোবারক হুসাইন, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মুহাদ্দিস আব্দুল খালেক, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য কয়রা পাইকগাছার জননন্দিত নেতা সংগ্রামী জননেতা মাওলানা আবুল কালাম আজাদ, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য খুলনা জেলার সম্মানিত আমির মাওলানা ইমরান হোসাইন সহ অনেক পার্শ্ববর্তী জেলা সমূহের আমির, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আছেন সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় কয়রাবাসী এবং অমুসলিম ভাইদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে প্রিয় নেতা বাংলাদেশের যে স্বপ্নের মানুষকে এক নজর দেখার জন্য, একটু মুখের কথা শোনার জন্য কোটি কোটি মানুষ আজকে অপেক্ষা করছে, সেই ডাক্তার শফিকুর রহমানকে কয়রাবাসী আজকে যে পেয়েছে, এতে কি আল্লাহর শুকরিয়া আদায় করবেন? বলুন সাড়ে তিনটার মধ্যে আমিরে জামাতকে এখান থেকে রওনা দিতে হবে, ঢাকায় পৌঁছাতে হবে। আপনারা দোয়া করবেন, আমরা আজকে লম্বা বক্তৃতা করতে পারবো না। একটা কথা শুধু বলতে চাই, এই দক্ষিণ খুলনার মানুষ বরাবর আমরা অবহেলিত থেকেছি সকল সরকারের সময়। ভাঙন কবলিত, বন্যা কবলিত, দুর্যোগ দুর্ঘটনা কবলিত এই এলাকার বেড়িবাঁধ আমাদের কপালের দুঃখ হয়ে আছে। আমরা এই অঞ্চল থেকে সাদা সোনা চিংড়ি মাছ আমরা রপ্তানি করি। আমরা বিশ্ব ঐতিহ্য সুন্দরবনের মধু কাঠ দিয়ে বিশ্বের বুকে বিরাট সম্পদের ধারণ করি, অথচ সেই দক্ষিণ খুলনার বাঁধ নির্মাণ হয় না। লুটেরা এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বাররা লুটপাট করে খায়। আমরা একটি নতুন বাংলাদেশ চাই। আমরা চোদ্দ আঠারো চব্বিশ সালের ভোট দিতে পারিনি, কি বলেন ঠিক কিনা? আজকে যারা ভোটার হচ্ছে আঠারো বছর বয়স, এই শেখ হাসিনা ক্ষমতায় যখন এসেছে অনেকের জন্ম হয়েছে, অনেকের দুই এক বছর বয়স। এরা শুধু ভোট কাটার খবর শুনেছে, ভোট দিতে কখনো পারেনি। যখনই আমরা ভোট দিতে রওনা হয়েছি, রাস্তা আটকে দিয়ে আওয়ামী লীগ, যুবলীগ আর পুলিশ লীগ বলেছে কি ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও।
মোস্তাফিজ ভাই আস্তে আস্তে দিলে তা মানুষ টের পায় না।
এবারে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের গণতন্ত্র, ভোটাধিকার, আমাদের সংবিধান, আমাদের মূল্যবোধ, ধর্ম, বর্ণ, নারী পুরুষ নির্বিশেষে আমাদের অধিকারের জন্য দুই হাজার ছাত্র জনতা আমরা প্রাণ দিয়েছি।
তোমার বাধা দে, তোমার বাধা দে। ছোট মানুষ তো ব্যাস থাকলেও ওর ভিতরে কারো ঢুকতে দিচ্ছে না। ও ছোট মানুষ তো ঢেকে মাথার ফাঁক দিয়ে চলে গেছে।
তিরিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে, কত মায়ের কোল খালি হয়েছে, কত শিশুর কান্না, কত স্ত্রীর চোখের পানি আজও শুকায়নি। এই রক্ত যেন বৃথা যেতে পারে না। এই শেখ হাসিনা কর্তৃত্ববাদী সরকার, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা সে ইচ্ছা করে জোর করে সংবিধান থেকে বাদ দিয়েছে।
হচ্ছে ওর পুষিরি।
জনগণের দাবি ছিল আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির, ভাষা সৈনিক, কেয়ারটেকার সরকারের উপকার অধ্যাপক গোলাম আজম জাতিকে উপহার দিয়েছিলেন। জনগণের ভোটে নির্বাচিত সরকার বানাতে গেলে একটি নিরপেক্ষ নির্দলীয় কেয়ারটেকার সরকার প্রয়োজন। এটা গোলাম আজম সাহেবের ফর্মুলা। শেখ হাসিনাও এই ফর্মুলাই একবার ক্ষমতায় আসলো, কিন্তু ক্ষমতায় এসে তিনি আবার এটাকে সিঁড়ি নষ্ট করে দিলেন।
মহিলাকে এরপর ধরবেন যে মহিলা রয়েছে ছাদের উপর।